হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গল্পটি পড়ার সময় সাউন্ড অফ করে নিন, নইলে গল্পটি পড়তে ভালো লাগবে না। কালো মেঘের গল্প পার্ট 25, লেখিকা প্রিয়া। আশফাক চৌধুরী আশ্রমের ভিতর কী কাণ্ড করছেন সেটা জানার জন্য উদয়ের মন অস্থির হয়ে আছে। বাসায় যাওয়ার পর ও মনকে স্থির করতে পারছে না। ওর অস্থিরতা শাহানার চোখ এড়িয়ে যায়নি। ছেলের কিছু হয়েছে উনি বুঝতে পারছেন। ফ্রিজ থেকে ঠান্ডা পানি গ্লাসে করে উদয়ের রুমে যাচ্ছেন শাহানা। উদয় পানির গ্লাস হাতে নিয়ে এক টানেই সব পানি খেয়ে নিল। তোর কি কিছু হয়েছে উদয়? না আম্মু, তেমন কিছু না। আমি তো মা, ছেলের মুখ দেখলেই বুঝতে পারি ছেলের মনে কি চলছে। আমায় বল কিছু হলে। আম্মু, আজ মামার কবর জিয়ারত করতে গিয়েছিলাম। সেখানে ওই চায়ের দোকানে চা খাচ্ছিলাম। তখন দোকানদার চাচা বললেন, আশ্রমের সকল মেয়েদের কোথায় যেন পাঠিয়ে দেওয়া হয়েছে। আমার মন খুব অস্থির হয়ে আছে। আশফাক তো মানুষরূপী শয়তান, ও মেয়েদের কি পাচার করে দিল? কি বলছিস এসব ভয়ঙ্কর কথা? তাহলে কি ওই লোকটার হাতে আশ্রমের মানুষ রেখে এসে ভুল করলাম? সেটাই ভাবছি আম্মু। এতগুলো মানুষ আমার মামার স্বপ্নের আশ্রমে এইভাবে শেষ হয়ে গেল। এত চিন্তা করিস না বাবা, তুই পড়তে বস, মাত্র 2 মাস পর এক্সাম, পড়তে বস বাবা। ছেলেকে চিন্তা না করার কথা বললেও শাহানা বেগমের মন থেকে চিন্তা দূর হচ্ছে না। উনি নুরিকে কিছু বললেন না, মেয়েটা কষ্ট পাবে। মেয়েকে স্কুলে দিয়ে আসার পর থেকেই নুরির মন ভীষণ খারাপ। এইটুকু মেয়ে এরকম বিব্রতকর পরিস্থিতি সামাল দিতে পারবে তো? 2টোর সময় স্কুল ছুটি হলো। উদয় গিয়ে মেঘকে নিয়ে আসলো। মেঘের মন ভীষণ খারাপ। উদয় অনেক চেষ্টা করেছে হাসানোর, কিন্তু পারেনি। নুরি মেঘকে গোসল করিয়ে খাইয়ে দিল। দুপুরের পর মেঘের ঘুমানোর অভ্যাস, প্রতিদিন উদয়ের সাথে ঘুমালেও আজ নুরি মেয়েকে নিয়ে ঘুমাতে গেল। শাহানা কাজ করছেন নিচে মেয়েদের সাথে। নুরি, আমার মেঘ মা মনির হয়েছে কি? মন খারাপ? কেউ কি বকা দিয়েছে? মা, ওরা খুব পচা, আমি আর ওই স্কুলে যাব না। কি বলে আমার মা, স্কুলে না গেলে লেখাপড়া শিখবে কোথা থেকে? আমি উদয় ভাইয়ার কাছ থেকে পড়া শিখব, ওরা আমায় বাজে কথা বলে। নুরি বেশ বুঝতে পারছে ওরা মেয়েটার সাথে কত খারাপ আচরণ করছে। কি হয়েছে বলো তো মা? কে মা, তুমি সাদা আমি কালো কেন? এই দেখো তোমার মুখ আর আমার মুখ কত আলাদা। স্কুলে সবাই সাদা সাদা, আমি শুধু কালো তাই।
ও এই ব্যাপার। আচ্ছা মা, বলো তো, তুমি যদি আমার মানুষ না হয়ে বিড়াল হতে, কুকুর হতে, গরু কিংবা পোকামাকড় হতে, তখন তোমার কেমন লাগতো? এগুলো হলে আমি খুব কান্না করতাম। আমি তখন কথা বলতে পারতাম না, খেলা করতে পারতাম না, আবার তোমার গলা জড়িয়েও ঘুমাতে পারতাম না। আমি এগুলো হতে চাই না মা। আমাদের সবাইকে সৃষ্টি করেছে বলতো আল্লাহ, আমি এটা জানি। আশরাফুল মাখলুকাত হিসেবে তৈরি করেছেন। তাহলে বুঝতে পারছো আল্লাহ কতটা পছন্দ করে আমাদের বানিয়েছেন। এত কোটি কোটি প্রজাতির মাঝে চাইলে আল্লাহ তোমায় এরকম পোকামাকড় বানাতে পারতেন, কিন্তু তিনি তোমায় মানুষ হিসেবে বানিয়েছেন। এবার দেখো, আল্লাহ তোমায় দুটি হাত, দুটি পা, দুটি চোখ সব কিছু দিয়েছেন। সে জায়গায় আল্লাহ অনেক মানুষকে বিকলাঙ্গ ও করে বানিয়েছেন, কিন্তু আল্লাহ তোমার সব কিছু দিয়েছেন। এবার বুঝতে পারছো তো আল্লাহ তোমায় কত পছন্দ করে যত্ন করে বানিয়েছেন। তুমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো। কিন্তু মা, সবাই এইটা বোঝে না কেন? সহজ উত্তর, ওরা বোকা, আর বোকাদের কথায় কান দিতে নেই। যে যাই বলুক তুমি ইগনোর করবে, শুনে না শোনার ভান করবে। তোমায় দেখিয়ে দিতে হবে কালো সাদা কোনো ফ্যাক্ট না, সমাজে যোগ্যতা সবচেয়ে দামি। এজন্য তোমায় ভালোভাবে লেখাপড়া করতে হবে, অনেক বড় হতে হবে। যারা তোমার সমালোচনা করে তারা তোমার যোগ্য হবার জন্য পস্তাবে। তুমি হাজার হাজার সাদা মানুষের আইকন হবে। ঠিক আছে আম্মু, আমি আজ থেকে কারোর কথা শুনে মন খারাপ করব না, ভালো করে লেখাপড়া করব, অনেক বড় হব। মেঘের কপালে চুমু দিয়ে বুকের সাথে জড়িয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছে নুরি মেঘকে। মেঘ ঘুমের রাজ্যে চলে গেল। নুরি উঠে গিয়ে শাহানা বেগমের সাথে কাজে যোগ দিল। আপু, তুমি খুব চিন্তিত, কিছু কি হয়েছে? না, কিছু না। তুই উঠে আসলি কেন? যাও ঘুমা গিয়ে, কাজ বেশি না, আমি করে নিতে পারবো। তখনই বাড়িওয়ালা আসলেন। শাহানা নুরি দুজনেই ওনাকে সালাম করে বসতে বলল। চাচা কিছু বলবেন? তোমাদের ইচ্ছা শক্তি আর কাজ দেখে সত্যি আমি অনেক খুশি হয়েছি। মেয়েরা, তোমরা দুজন মেয়ে হয়ে দেখিয়ে দিয়েছো নারী শক্তির ক্ষমতা।
এইটা আর তেমন কি চাচা, খেতে হলে চলতে হলে তো কাজ করতেই হবে। আমি তোমাদের একটা প্রস্তাব দিতে আসলাম, তোমাদের ভালো লাগলে ঠিক আছে, আর খারাপ লাগলে বাদ দিয়ে দেব। জি বলুন চাচা, কি প্রস্তাব? আমাদের এই এলাকা শহর থেকে অনেক দূরে, এই এলাকার 4-5টা মহল্লা কোথাও কোনো গার্মেন্টস নেই। আমার ভাই ভারতে ব্যবসা করে, কাপড়ের ব্যবসা। ও আমায় তোমাদের কথা শুনে বলেছে যদি তোমরা চাও তাহলে তোমরা আর আমি মিলে শেয়ার হয়ে একটা গার্মেন্টস তৈরি করতে চাই। আমাদের কাপড় শহরের পাশাপাশি ভারতে পাঠানো যাবে। এইখানে সব ব্যবস্থা আমার ভাই করে দিব। তোমরা ভেবে দেখো আমার প্রস্তাব। আমাদের হাতে তেমন কোনো টাকা পয়সা নেই যেগুলো দিয়ে গার্মেন্টস করা যাবে। গার্মেন্টসের জায়গা কিংবা ঘর নিয়ে ভাবতে হবে না, সামনেই আমার একটা প্লট আছে, সেখানে গার্মেন্টস খোলা যাবে। আর টাকা পয়সা যত পারো দিবে তোমরা, আর বাকি আমি সামলে নেব। কিন্তু আমার প্রয়োজন তোমাদের শ্রম, তোমাদের এই এগিয়ে যাওয়ার প্রচেষ্টাই হবে তোমাদের টাকার চেয়ে বড় শক্তি। যা লাভ হবে অর্ধেক তোমাদের, অর্ধেক আমার। আমরা দুদিন পর জানিয়ে দেব চাচা। নুরি, শাহানা আর উদয় তিনজন মিলে সঠিক সিদ্ধান্তে যেতে পারছে না। নুরি, আমার মনে হয় আমাদের রাজি হয়ে যাওয়া উচিত। এত ভালো সুযোগ আর পাবো না। এই 6 মাসে আমাদের তেমন টাকা খরচা হয়নি, আমাদের আয় থেকেই চলছে সব। সেহেতু আমাদের হাতে এখনও 6 লক্ষ টাকার উপরে রয়ে গেছে। এই টাকা দিয়ে চাচার সাথে ব্যবসায় শেয়ার হয়ে যায়। তোর টাকাগুলো থাকুক তোর মেয়ের জন্য, এগুলোতে হাত দিতে আমার মন চায় না। আপু, বারবার তোর টাকা বলো না, এই শহরে তোমরা না থাকলে আমি কোথায় যেতাম। আচ্ছা তাহলে চাচাকে হ্যাঁ বলে দেই। পরের দিন নুরি আর শাহানা মিলে বাড়িওয়ালার কাছে গিয়ে হ্যাঁ বলে দিল। নুরি, চাচা আমার একটা আবদার ছিল। কি বলো মা? আমি চাইছি গার্মেন্টসের নামটা হোক সোহান গার্মেন্টস, আপনার আপত্তি না থাকলে। ঠিক আছে মা, তুমি যা বলছো তাই হবে। শাহানা বেগম অপলকভাবে নুরিকে দেখছেন, কতটা সহ্য করে মেয়েটা পাথরে মন বেঁধে এতটা এগিয়ে যাচ্ছে।
3 মাস পর আজ নুরিদের খুশির দিন। আজ গার্মেন্টস উদ্বোধন হবে, আর সেই সাথে মেঘের স্কুলের প্রথম সাময়িক পরীক্ষার রেজাল্ট দিয়েছে। পুরো স্কুলকে থাক লাগিয়ে মেঘ সবার চাইতে এগিয়ে প্রথম হবার সাথে সাথে স্কুলের বেস্ট মার্কও পেয়েছে। এই 3 মাস পিচ্চি মেঘ সব কিছু সহ্য করে এগিয়ে চলেছিল, তাই এই রেজাল্ট প্রতিদান স্বরূপ পেয়েছে। আনন্দে নুরির চোখে জল এসে গেছে। উদয় মেঘকে কোলে নিয়ে পুরো মহল্লা ঘোরাচ্ছে। চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর একটি কথা, আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন আর আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।